আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার অবস্থিত একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও বাংলাদেশের একটি প্রাচীন মসজিদ কুতুবশাহী মসজিদ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি অন করে দেন। পাঁচ গম্বুজের এই মসজিদটি বাংলার সুলতানি ও মুঘল স্থাপত্য বিশিষ্ট সমন্বয় নির্মিত। মসজিদের নির্মাণকাল সম্পর্কে সঠিক কোনো তথ্য জানা যায়নি। তবে কেউ কেউ এটিকে ১৬ শতকের স্থাপনা বললেও বেশিরভাগ ঐতিহাসিক এটাকে ১৭ শতকের মনে করেন। ঐতিহাসিকরা বলেন ১৭ শতকের প্রথম দিকে নির্মিত বলে এই মসজিদটিকে সুলতানি ও মুঘল স্থাপত্যের বৈশিষ্ট্য পরিলক্ষিত করা হয়। মসজিদটির নামকরণ করা হয় ওই আমলের বিশিষ্ট দরবেশ কুতুব শাহীর নামে। আয়তাকারে মসজিদটি উত্তর দক্ষিণে লম্বা ৪৬ ফিট ১১ ইঞ্চি এবং পূর্ব পশ্চিমে ২৭ ফিট ১১ ইঞ্চি। বাংলার চোচালাগড়ের চেয়েও এর কার্নিশগুলো বেশি বাঁকানো। এর চার কোণে রয়েছে নকশা করা ৮ কোণের ৪টি মিনার। মসজিদের বাহিরে ও ভিতরে রয়েছে চোখ জোড়ানো কারুকার্য। পূর্বের দেওয়ালে ৩টি ও উত্তর দক্ষিণ দেওয়ালে ২টি করে মোট ৭টি সুলতানি খিলানি যুক্ত প্রবেশপথ রয়েছে মসজিদটিতে। পূর্ব দেওয়ালের প্রবেশপথের বিপরীতে পশ্চিম দেওয়ালে ৩টি মেহরাব রয়েছে।
ভিডিও দুই
মসজিদের উপরে রয়েছে একটি বড় গম্বুজ, এর চারপাশে রয়েছে আরও ৪টি ছোট গম্বুজ। গম্বুজগুলোর চূড়ায় রয়েছে নান্দনিক অলঙ্কার। মসজিদের দক্ষিণে কবরের মতো একটি স্থাপনা রয়েছে। অনেকের ধারণা এখানে কুতুব শাহের কবর। তবে এটি কুতুব শাহীর কবর কি না নাকি অন্য কোনো বিখ্যাত লোকের কবর তা নিয়ে নিশ্চিত কোনো তথ্য জানা যায়নি। শত শত বছর ধরে ধর্মপ্রাণ মুসলমানেরা এই মসজিদে নামাজ আদায় করে আসছে। ঐতিহাসিক প্রেক্ষাপটের কারণে ১৯০৯ সালে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করেন। বর্তমানে প্রত্নতত্ত্ব অধীনে পুরাকীর্তিটি পরিচালনা হয়ে আসছে।
দৃষ্টিনন্দন এই মসজিদটি দেখতে প্রতিদিনই শত শত দর্শক ভিড় করেন। চাইলে আপনারাও ঘুরে দেখে আসতে পারেন এই মসজিদটি। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও নান্দনিক মসজিদ ও বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো দেখতে এবং তার ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।